বেশি বেশি করে শাকসবজি খান, রোগমুক্ত থাকুন আর নিজের স্বাস্থ্য ভালো রাখুন। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি লাউ নিছি, আপনাদেরকে খুবই সিম্পলভাবে আর অনেক সুন্দরভাবে রান্না করে দেখাবো। অনেকেই লাউ রান্না করতে জানেন, তবে আজকে আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন অবশ্যই লাউ খেতে মন চাইবে আর লাউয়ের যে গুণমান থাকে ওইটা কিন্তু একবারে অটুট থাকবে। আমি কিন্তু সবসময় সবজি লাভার, আর এটা আপনারা সব ভিডিওতে আপনারা দেখতে পান। আমি বেশি বেশি সবজি খাই, সেজন্য আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত অনেক সুস্থ আছি, ভালো আছি। আমি সবাইকে সাজেস্ট করব সবসময় শাকসবজি বেশি পরিমাণে খাবেন। আমি আমার লাউটা রান্না করার জন্য লাউটাকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এটাকে পাতলা করে কেটে নেওয়ার পরে এটাকে আমি আবার মাঝখান দিয়ে তিন টুকরা, চার টুকরা, কোনোটা কোনোটা তিন টুকরা করে এভাবে কেটে নিব। আজকে আমি লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এই চিংড়ি মাছ দিয়ে রান্নার পদ্ধতিটা আমি আমার শাশুড়ি থেকে শিখেছি। এটা এত স্বাদ, এত মজা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমার এর ভিতরেই কিন্তু আমার লাউ কাটা কাটি শেষ হয়ে যাচ্ছে। আপনারা কি কিভাবে লাউ রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন আমি অনেক সুন্দর করে কুচি কুচি করে লাউটা কেটে নিচ্ছি। এখন আমি এটাকে পানি ছাড়া, আমি যে লাউটা কাটলাম এটাকে আমি সাপ এখন ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলে বসাই দিছি। এটাতে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই। দেখেন, তারপরে এটাতে আমি দিয়ে দিতেছি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিব। যেহেতু আমি লাউ গুণমান ঠিক রাখার চেষ্টা করতেছি, সেজন্য আমি এটাতে তেমন হলুদ মরিচ ব্যবহার করব না। সামান্য পরিমাণে হলুদ দেবো যাতে লাউটা সাদা সাদা থাকে। তারপরে এটাতে আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একসাথে একটা একটা করে মাঝখান দিয়ে কেটে নিছি। দেখেন আমি এটাতে গুঁড়ামরিচ ইউজ করব না, শুধু কাঁচামরিচ ইউজ করব। সেজন্য আমি কাঁচামরিচগুলো দিয়ে লাউটাকে আমি ঢেকে দিছি। এখন দেখেন আমার লাউটা কি সুন্দর পরিমাণে কমে গেছে, একবারে অল্প কয়টা হয়ে গেছে। আর আমি এই লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছগুলো আমাদের জলা থেকে ধরে আনা হয়েছে। দেখেন গাইস, এগুলো একবারে তরতাজা, অনেক মজা হয় কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। আমার লাউটা যখন একটু কমে আসবে বা একটু সিদ্ধ হয়ে যাবে তখন এটাতে আমি দিয়ে দেব চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা আমি কোনো প্রকার ভাজিও করব না বা কোনো প্রকার সিদ্ধ করব না, সরাসরি আমি কিন্তু এই তরকারিটাতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এটাতে দিয়ে দিতেছি। দেখেন গাইস, আপনারা এইভাবে কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সরাসরি আমি চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার মূল কারণ হলো এই মাছের যে গুণগান বা মাছের ভিতরে যে পুষ্টিটা থাকে এটা কিন্তু এক ফোঁটাও নষ্ট হয় না, আর তেলে দিলে কিন্তু এই মাছটার স্বাদটা তেমন থাকে না। তাই আমি এটাতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এখন আমি লাউয়ের সাথে মিক্স করে নিতেছি। আমি বেশিরভাগই কিন্তু শাকসবজি খাই, সেজন্য আমার স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো। আর আমি ততটা অন্য অন্য ওষুধও খেতে হয় না, বলতে পারেন আমি কোনো ওষুধই খাই না আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ পাক আমাকে এখন পর্যন্ত অনেক সুস্থ রাখছে, ভালো রাখছে। তাই আমি আপনাদেরকে সবসময় বলবো বেশি বেশি করে শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। আমি এখন ঢেকে এটাকে আরও দশ মিনিট রেখে দেব। দশ মিনিট ঢাকনা ওঠানোর পরে দেখেন আমার লাউ তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। চিংড়ি আর লাউ একসাথে মিক্স হয়ে গেছে। এখন এটাকে আমি নামাইয়া তারপরে এটাতে আমি রসুন আর পেঁয়াজ কুচি করে আমি এটাকে একটা বাগার দেওয়ার চেষ্টা করব। আমি অলরেডি কিন্তু রসুন আর পেঁয়াজ কুচি করে রেখে দিছি। আমি তরকারিটা পাতিলটা এক সাইডে রেখে দিয়ে এখন আমি যেই কুচি করা পেঁয়াজ রসুন আছে এগুলোকে আমি ভালো করে ভেজে বাদামি রং করে নেব। দেখেন গাইস, আমার এই তরকারিটা রান্না করার মূল কারণ হলো আমার বাচ্চারা যাতে তৃপ্তি করে ভাত খেতে পারে। আর যেহেতু আমাদের জল আর তরতাজা চিংড়ি মাছ আছে সেজন্য আমি বেশিরভাগ সময়ই এরকমভাবে লাউ রান্না করি। আমার বাগার দেওয়া হয়ে গেছে, আমি এখন এটাকে পাতিলটাকে আমি আবার চুলায় বসাই দিব। দেখেন গাইস, আমার তরকারির কালারটা জাস্ট ওয়াও দেখা যাচ্ছে। এটাতে আমি আবার সামান্য পরিমাণ ধনিয়া পাতাও দিয়ে দিছি, যেহেতু লাউ তরকারি ধনিয়া পাতা ছাড়া ভালো লাগবে না, তাই ধনিয়া পাতা দিয়ে দেখেন আমার তরকারিটা এত সুন্দর দেখা যাচ্ছে। কার কার খেতে মন চাইতেছে অবশ্যই আমার বাড়িতে চলে আসবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।